তারা নাকি মিসলিড হয়েছে এই মর্মে
আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনাকে রিপ্লাই দিতে হবে।
বক্তব্য প্রত্যাহার, ক্লারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে।
তো নওশাদ সিদ্দিকী বলে আমাকে ধমকাচ্ছে চমকাচ্ছে, বলছে এই ধমকান চমকানো আমি ভয় পাই না। দেখুন কি বলছে,
আমি বলি আটচল্লিশ ঘন্টা কেন, আটশো ঘন্টা কেন, আর আট মিনিট কেন, আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না। আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয়, আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয়, সিধে চলে যাচ্ছে কোর্টে, আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝাপড়া হবে। আমাকে নোটিশ পাঠিয়ে কি ধমকানো চমকানো হচ্ছে?
আইনে আইন আইনত সে বোঝাপড়া বুঝে পাড়া করে নেবে নওশাদ সিদ্দিকী।
এইরকম অনেক নোটিশ আমি পেয়েছি, আমার নামে অনেক মারাত্মক মারাত্মক অভিযোগের মামলা নিয়ে আমি মাথায় করে চলছি, মিথ্যা অভিযোগ নিয়ে।
দেখুন কি বলছে, শেষ পর্যন্ত বক্তব্যটি শুনবে।
আমি ভয় পাই না।
কেসের মামলা নিয়ে অভিষেক কেসের মামলা নিয়ে নওশাদ সিদ্দিকী ঘুরছে,
কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে এই নোটিশ পাঠিয়ে ধমকাবো চমকাবো বসিয়ে দেবো, আমি তাতে আমি ভয়ও পাবো না, আমি চমকেও যাব না। কারণ আমার অনেক দেখা হয়ে গেছে এইগুলো। কারণ আমি বলে যাই, আর কাকতালীয় ভাবে বলছি না, এটা বাস্তবিক হয়েছে। দু হাজার উনিশ সালে কেন্দ্রের সরকার নিয়ে
সেই ফুটেজ আমি আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন
যখন আমার আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে,
আব্বাস সিদ্দিকী নেত্রী নিয়ে কি বলছে দেখেন।
पिलाता हूँ ना आपको आज मैं।
তো প্রত্যেকটা যে
এই মুহূর্তে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে।
যখন আমরা আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম, ওই সময় গভীর রাত্রে আমাদের বাড়িতে পুলিশের দ্বারা হামলা চালানো হয়েছিল। সেই রাত্রে আমি সুপ্রিম কোর্টে এসেছিলাম, তার বিরুদ্ধে মামলা করবো বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে।
একবার আব্বাস সিদ্দিকী ভাইজান যখন রাজনীতি ময়দানে নামে বিজেপিরা কিন্তু হামলা হামলা লাগিয়েছিল।
আর এখন আমরা যখন এই ওয়াকফ সংশোধনীর বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবো বলে তার প্রস্তুতি নিচ্ছি, আমার বাড়িতে আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো।
নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে আইনত নড়ব, এমন কোনো কাজ করব না যে বাংলার মানুষ আমাদেরকে ঘৃণা করে।
নোটিশ আসুক, একশো বার নোটিশ আসুক, এতে আমি ভয় পাই না। কিন্তু এটুকু আমি বাংলার মানুষকে জানিয়ে রাখতে চাই যে যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে,
বাংলার মানুষের দেখে কি বলছেন এই দেখেন। তো বলা বলি কথা।
যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসা নিয়ে কথা বলছে, মসজিদ নিয়ে কথা বলছে, কোরআন শরীফ নিয়ে কথা বলছে, তাদের বিরুদ্ধে নোটিশ যাচ্ছে না কেন? তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না কেন এরা? এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাংতোলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না, নোটিশ পাঠাচ্ছে না। নওশাদ সিদ্দিকীর কাছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, আইনি লড়াই আমি লড়ে নেবো। আমার আইনি বিশেষজ্ঞ আছে সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার।